চাই আপনি কিভাবে মৃত্যু ব্যক্তিকে জীবিত করেন, কোন মৃত্যু প্রাণীকে আপনি কিভাবে জীবিত করেন, আমি এটা দেখতে চাই। আল্লাহ পাকের কোরআনের ভাষায় সূরা বাকারার ভিতরে আল্লাহ পাক এভাবে আলোচনা করেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাককে বললেন, ওগো আল্লাহ, আমি দেখতে চাই, দেখতে চাই আপনি কিভাবে মৃত্যুকে জীবিত করেন, আপনি একটু আমাকে দেখান। ওয়াইয ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো ইব্রাহিম, তুমি কি বিশ্বাস করো না? তুমি কি আমার এত নাজ নিয়ামত, এত নিদর্শনাবলী, এত কিছু দেখতেছো, আমার এত ক্ষমতা, এত পাওয়ার তুমি দেখতেছো, তারপর তুমি কি বিশ্বাস করো না? তোমাকে আমাকে বিশ্বাস হয় না? তোমার কি পরকাল বিশ্বাস হয় না? দুনিয়া আখিরাত কিছুই তোমার বিশ্বাস হয় না? তারপর তুমি আবার আমার কাছে প্রার্থনা করো, আরজু করো, তুমি দেখতে চাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ক্বালা বালা, ওগো আমার রব, ওগো আল্লাহ, আমি অবশ্যই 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 আমি আপনার সব কিছুকে বিশ্বাস করি। বলেন সুবহানাল্লাহ। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, ওগো আমার মাবুদ, আমি চব্বিশটা ঘন্টা আপনার নাজ নামত, আপনার রহমতের ভিতরে আছি, সব কিছু ভক্ষণ করতেছি, খেতেছি, আমি নিঃশ্বাস ছাড়তেছি, এটাও আপনার হুকুমের মাধ্যমে, আপনার রহমতের মাধ্যমে, আপনার পাওয়ারের কারণে। আপনি আমাকে সুন্দর দুইটা পা দান করেছেন, সুন্দর দুইটা হাত দান করেছেন, আমার এত সুন্দর বডি দান করেছেন, এত সুন্দর চেহারা মোবারক দান করেছেন, আপনি আমাকে নবুয়ত দান করেছেন, আমি সব কিছু বিশ্বাস করি, আমি আপনার আসমানি কিতাবগুলোকে সব কিছু বিশ্বাস করি, কিন্তু ওগো আমার রব, আমার দিলের ভিতরে একটু প্রশান্তি লাভের জন্য আমি একটু দেখতে মনে চাই। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাফসীরের ভিতরে লেখেন যে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিলেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র, ওগো ইব্রাহিম, তুমি যাও যাও, তুমি চারটা পাখি তুমি ধরে নিয়ে আসো, চারটা পাখি তুমি ধরে নিয়ে আসো। তাফসীরের ভিতরে লেখেন যে ইব্রাহিম আলাইহিস সালাম চারটা পাখি ধরে নিয়ে আসলো। ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুলহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবাল। ইব্রাহিম আলাইহিস সালাম চারটা পাখিকে ধরে নিয়ে আসলো। ধরে নিয়ে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো ইব্রাহিম, এই চারটা পাখিকে তুমি এমন ভাবে লালন পালন করবে, এমন ভাবে তোমার কাছে এমন ভাবে রেখে এমন ভাবে লালন পালন করবে যেন তোমার সন্তানের মতো, তোমার সন্তানকে যেভাবে ডাক দিলে তোমার কাছে ছুটে চলে আসে, এই পাখিগুলোকে যেন ডাক দেওয়া মাত্রই তোমার কাছে মুহূর্তের ভিতরে চলে আসে।
ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন, এমন ভাবে লালন পালন করলেন, এমন ভাবে লালন পালন করার পরে আল্লাহ পাক আবার হুকুম করলেন, ওগো ইব্রাহিম, এই চারটা পাখিকে তুমি জবাই করে, এই চারটা পাখিকে তুমি জবাই করে তুমি পাহাড়ের চূড়ায় রেখে দাও। এরপরে তুমি আমার হুকুমে ডাক দাও, দেখবে তোমার কাছে দৌড়ে দৌড়ে চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। তাফসীরের ভিতরে লেখেন যে এই আয়াতের অর্থ অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন। চারটা পাখি তিনি ধরে নিয়ে আসলেন। চারটা পাখি ধরে নিয়ে আসার পরে এমন ভাবে লালন পালন করলেন, এমন সুন্দরভাবে লালন পালন করলেন, এমন সম্পূর্ণরূপে পোষ মানায় নিলেন, এমন ভাবে পোষ মানায় নিলেন যে ওই পাখিগুলো যখন তিনি ডাক দিত তখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে আসতো। ইব্রাহিম আলাইহিস সালাম এরপরে আল্লাহর হুকুমে ওই পাখি চারটাকে জবাই করে ফেললো। তাফসীরের ভিতরে লেখে শুধু জবাই নয়, ওই পাখি চারটাকে জবাই করার পরে গোস্ত থেকে গোস্ত আলাদা করে ফেলে, হাড্ডি থেকে হাড্ডি আলাদা করে ফেলে, মাথা থেকে মাথা আলাদা করে ফেলে। এরপরে আমরা যেরকম ভাবে রুটি বানাই, রুটিগুলো কিমা বানাই, কিমা, ইব্রাহিম আলাইহিস সালাম ওই চারটা পাখিকে কিমায় পরিণত করে ফেললো। এমন ভাবে পিষে পিষে একেবারে কিমায় পরিণত করে ফেললো। এরপরে কয়েকটা ভাগে বিভক্ত করলো। কয়েকটা ভাগে বিভক্ত করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে বিভিন্ন পাহাড়ের চূড়ায় গিয়ে এক একটা পাহাড়ের এক এক খণ্ড তিনি রেখে দিল। এরপরে আল্লাহর হুকুমে ওই চারটা পাখিগুলো যখন বিভিন্ন পাহাড়ের চূড়ায় রেখে দিল, রেখে দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিল, আর অমনিতে ওই পাখিগুলো দৌড়ে দৌড়িয়া ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসতেছিল। বলেন সুবহানাল্লাহ। কেতাবের ভিতরে লেখেন যে আল্লাহর কুদরতের কারিশমা দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুমে ওই পাখিগুলো জীবিত হয়ে যে পা যেখানে ছিল পা গুলো উড়ে উড়ে পা লেগে গেল, হাড্ডি যেখানে ছিল হাড্ডিগুলো হাড্ডির জায়গায় লেগে গেল, মাথা যেখানে ছিল সব মাথা ওইখানে লেগে গেল, গোস্তের সঙ্গে গোস্ত মিশে গেল, রক্তের সঙ্গে রক্ত মিশে গেল। এভাবে জীবিত হয়ে দৌড়াইয়ে দৌড়াইয়া ওই পাখিগুলো ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে আসলো। তাফসীরের ভিতরে লেখেন যেখানে তো আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে বলতে পারতো যে পাখিগুলো উড়ে তোমার কাছে চলে আসবে, ইয়াতিনাকা সায়া, কিন্তু কেন উড়ে চলে আসলো না, কেন দৌড়ে দৌড়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলো, এর কারণটা কি? তাফসীরের ভিতরে লেখে যে পাখিগুলো যদি উড়ে আসতো তাহলে হয়তোবা মুশরিকদের দৃষ্টির অগোচরে চলে যেত, মুশরিকরা অবিশ্বাস করত যে না না এই পাখিগুলো সেই পাখি নয়, কারণ আকাশে তো বহু উড়ন্ত পাখি আছে, মনে হয় অন্য কোনো পাখি উড়ে চলে আসছে, যাতে করে মুশরিকদের কোনো সন্দেহ না থাকতে পারে। এই জন্য মুশরিকদের সন্দেহকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করার জন্য এভাবে পাখিগুলোকে উড়ে হাঁটতে হাঁটতে দৌড়ে দৌড়িয়া ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলো, কারণ এতে মানুষের দৃষ্টির অগোচরে হতে পারে না, মানুষ দেখতেছে আর পাখিগুলো দৌড়ে দৌড়ে আসতেছে।
কারণ আকাশে যদি কোনো পাখি উড়ে, এগুলো হয়তোবা এখন আমার চোখে পড়বে, কিছুক্ষণ চোখের পলক ফেলার কারণে আবার ওই পাখিটা আমার থেকে হারাই যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাখিগুলোকে নির্দেশ দিলেন যে তুমি দৌড়ে দৌড়ে তুমি আমার হাবিবের কাছে তুমি চলে যাও। বলেন সুবহানাল্লাহ, তুমি আমার নবীর কাছে চলে যাও। তাই আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো ইব্রাহিম, তারই সাথে একটা কথা শুনে যাও, আজকে যেভাবে এই মৃত্যু পাখিকে তুমি যে পাখিগুলোকে কিমায় পরিণত করলে, এই পাখিগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে জীবিত করে এর ভিতরে আবার প্রাণ ভরে দিলাম, ঠিক তদ্রূপ কিয়ামতের ময়দানে ওই কঠিন মুহূর্তের সময় আমি যখন ডাক দিব, প্রত্যেকটা কবর থেকে মৃত্যুগুলো এভাবে উঠে উঠে দৌড়ে আমার কাছে চলে আসবে, আর মুহূর্তের ভিতরে প্রত্যেকটা মৃত্যু লাশের ভিতরে আমি রূহ দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আল্লাহ পাকের পরিচয় জানতে হবে। আল্লাহ পাকের মারিফাতের আলোচনা এমন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ প্রশ্ন করলো, ওগো ওগো আলী, আপনি কি নাবালেগ অবস্থায় মৃত্যুবরণ করতে চান না বালেগ অবস্থায় মৃত্যুবরণ করতে চান? কারণ নাবালেগ অবস্থায় যদি আপনি মারা যান, আপনার ঠিকানা হবে সরাসরি জান্নাত, বিনা হিসাবে, কোনো হিসাব লাগবে না। আর যদি বালেগ অবস্থায় আপনি মারা যান, তাহলে তো আপনার হিসাব নিকাশ দিয়া বহু কষ্টে তারপরে আপনার জান্নাতে যেতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার ভাই, আমি চাই আমি বালেগ অবস্থায় মৃত্যুবরণ করতে চাই, কারণ বালেগ অবস্থায় মৃত্যুবরণ করলে আল্লাহ পাকের মারিফত হাসিল করা যায়, আর নাবালেগ অবস্থায় মৃত্যুবরণ করলে নাবালেগ অবস্থায় আল্লাহ পাকের মারিফত হাসিল করা যায় না। বলেন সুবহানাল্লাহ। কারণ কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ পাকের মারিফত এমন একটা বিষয়, মানুষ তো নাবালেগ অবস্থায় মারা গেলে সরাসরি সে জান্নাতে চলে যাবে, আর আল্লাহ পাকের জান্নাত এটা হলো একটা অংশ। আল্লাহ পাকের যত নিয়ামত আছে তার ভিতরে জান্নাত এটা একটা অংশ, আর মারিফাত আল্লাহ পাকের পরিচয়, আল্লাহ পাককে দেখার একটা আকাঙ্ক্ষা। আল্লাহ পাকের পরিচয় জানলাম, যখন আমি জান্নাতে যাব সবকিছু দেখলাম, সবকিছু পাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাবের ভিতরে লেখেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন একশত ভাগের এক ভাগ, এমনি একশত ভাগের নিরানব্বই ভাগ আল্লাহ পাক রব্বুল আলামিন অগ্রিম জান্নাতে যাওয়ার পরে দিয়ে দিবে, শুধুমাত্র এক ভাগের আলোচনা করেছে, আর নিরানব্বই ভাগ তার বান্দাকে খুশি হয়ে দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এত কিছু পাওয়ার পর বান্দার দিলের ভিতরে কোনো প্রশান্তি আসবে না, কোনো তৃপ্তি আসবে না, জান্নাতে যাওয়ার পরে কোনো তৃপ্তি আসবে না। মানুষ উদাসীন, মানুষ পেরেশান, কেমন যেন কিছু একটা হারায় ফেলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জিজ্ঞাসা করবে, ওগো বান্দা, তোমার কি সমস্যা, তোমার কি চাহিদা? আমি যে তোমাকে যেই সমস্ত নিয়ামতের অদা আমি পবিত্র কোরআনের ভিতরে করেছি, সেই অদাগুলো অনুযায়ী তুমি কি আমার নিয়ামতগুলো পেয়েছো কিনা? বান্দা বলবে, ওগো আল্লাহ, শুধু পাই নাই, শুধু পাই নাই, আপনি তো এক ভাগের আলোচনা করেছেন, আমরা আরো নিরানব্বই ভাগ নিয়ামত আর অগ্রিম পেয়েছি। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ওগো বান্দা, তাহলে তোমার কি চাহিদা তুমি বলো। বান্দা বলবো, ওগো আল্লাহ, দুনিয়াতে থাকা অবস্থায় যেই জিনিসটার উপরে আমরা ঈমান আনয়ন করেছি, যাকে আমরা না দেখে ঈমান আনয়ন করেছি, যার কুদরতি পায়ে আমরা সেজদা করেছি, যতবারই সেজদা করেছি অতবারই দিলের ভিতরে মজা পাইছি, যতবারই আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে অতবারই মজা পায়, যতবারই আল্লাহ আল্লাহ বলে ডাকে বান্দা ততবারই দিলের ভিতরে শান্তি আসে, দিলের ভিতরে প্রশান্তি আসে। সেই আল্লাহকে তো এখন পর্যন্ত দেখতে পারলাম না। বলেন সুবহানাল্লাহ। আমরা চাই চাই শুধুমাত্র আপনার দিদার লাভ করতে চাই, আপনাকে দেখতে চাই। বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দেখে দিবেন, দেখা দিবেন, তাদের মনটা ভরে যাবে।